এই নাও টিফিন নাও। হ্যাঁ। উফ বাবা,
তুমি না পুরো জিওর মতন হয়ে গেছো একদম। আগে যেরকম ছিলে একদম পুরো পাল্টে গেছে, পুরো জিওর মতন হয়ে গেছে।
কি জিওর মতো মানে?
জিওর মতন মানে, জিওর মতন মানে হচ্ছে জিও যেরকম প্রথমে এসেছিল যখন কোনো পয়সা ছাড়া সার্ভিস দিয়ে গেছিল, কোনো কিছু ছাড়া একদম দিল খুলে সার্ভিস দিয়ে গেছিল, মেঘ না চাইতে বৃষ্টির মতন, মানে আনলিমিটেড নেট, আনলিমিটেড কল, যেভাবে ইচ্ছা ইউজ করা যেত, তুমি ঠিক সেরকমই ছিলে। তুমি কি করতে? ওফ, যখন বাড়িতে ঢুকছি কাজ থেকে সকালবেলা, রাত্রেবেলা এসেই আগে ঝাঁপিয়ে পড়ে কাঁধ থেকে ব্যাগটা নিয়ে নিতে, ওফ, হাতের সামনে জলের গ্লাসটা দিয়ে দিতে, আহা হা, বলার আগেই চায়ের প্লেট হাতে, গামছাটা নিয়ে এসে দিতে, ড্রেস ফ্রেস চেঞ্জ করে বসতে না বসতেই সঙ্গে সঙ্গে, মানে তোমার আপ্যায়নটা ছিল পুরো রকম এক্সেপশনাল, মানে আমি ফিদা হয়ে গেছিলাম। ও সকালবেলাতে যখন ঘুম থেকে উঠতাম, ঘুম থেকে ওঠার আগে দেখি বেডটি বিছানার মধ্যে টিফিন আসতো, তখন কি জানো, লুচি, লুচির সঙ্গে চানা মশলা, পরোটা আসলে তার সঙ্গে ভালো কিছু আর আলুর দম। ও দুপুরবেলা খাবারের আইটেমে তো যদি আমি কোনোদিন খাবারের কথা এ আসতো, তখন তো দেখতাম খাবারের মধ্যে পোলাও, তার সঙ্গে আরো 5টা আইটেম, কি মেনুতে কি যে থাকতো না সেটা ভাবতাম। আর এখন তো তুমি পুরো পাল্টে গেছো।
কি বলছো সেটা খুলে বলো, পরিষ্কার করে বলো, বুঝতে পারছি না। একবার বলছো কি জিও, একবার বলছো কি আগে করিনি, এখন অন্যরকম পাল্টে গেছো, কি বলতে চাইছো পরিষ্কার করে বলো তো, কি বলছো তুমি?
আরে মনে পড়ে না সেই দিনগুলো, প্রথম প্রথম যখন তুমি আমার বিয়ের পরে পরে আমার লাইফে এলে, কি করতে তুমি? রাত্রেবেলা এখন ঘুমাতে যেতাম, উফ, এটা এই দিনটা তো ভাবলে আমি নিজেকে স্বর্গে আছি বলে মনে করতাম, এত সুখী শুতাম। তুমি কি করতে, প্রায় এক ঘন্টা, এক ঘন্টা স্টিল নাও পা থেকে মাথা পর্যন্ত গা হাত পা টিপে দিতে। আরে বাপ রে বাপ, তখন শুয়ে শুয়ে কি ভাবতাম জানো? ভাবতাম ইস, এই বিয়েটা কেন এত দেরিতে করলাম, আরো 10 বছর আগে যদি করতাম এই সুখটা আমার তখন থেকে থাকতো। এখন মনে করে দেখো তো, তুমি আমার পা টিপে দাও, পা টিপে তো দূরের কথা, মাথা টিপতে বললে গলা টেপার কথা ভাবো তুমি। বলো তুমি একবার চিন্তা করে।
হুম, প্রথম প্রথম যখন নতুন জিনিস আসে তখন সবকিছুই ভালো সার্ভিস দেয়, তারপরে কি হয়, ভালো আর সার্ভিস দেয় না। তা সেরকম কি তুমি আমাকে পেয়েছো নাকি যে সবসময় ভালোই সার্ভিস দেবো প্রথম থেকে লাস্ট পর্যন্ত? হ্যাঁ, ওরকম চলবে না। হ্যাঁ, জিও ভালো সার্ভিস দিত, এখন দিচ্ছে না, তোমার মন মর্জি, দিচ্ছে না যখন, তাই তুমি পোর্ট করে দাও, চেঞ্জ করো। হুম,
ওয়াও, ভালো অপশন দিয়েছো তুমি আমাকে। পোর্ট করে নেবো, ঠিক কথা বলেছো। অনেক হয়েছে, অনেক হয়েছে। তুমিই বলো, আগে টিফিনে কি দিতে, এখন কি দিচ্ছ? শুকনো রুটি আমাকে দিচ্ছ, শুকনো রুটি। এই যে শুকনো রুটি আমি চিবিয়ে খাবো। তুমি কি পেয়েছো? এরকম পরিষেবা দিলে ঠিকঠাক থাকবে? পোর্টই করতে হবে। জিও যেমন পোর্ট করে এখন গোটা ভারতবাসী চেঞ্জ করে বিএসএনএল পোর্ট করছে, ঠিক সেরকম পোর্ট করে পুরো এতে চলে যাবে। কোন দরকারই নেই ওই পরিষেবার। ফ্রি দিতে দিতে ভালো পরিষেবা দিতে খুব করে গিয়ে দাম বাড়িয়ে দিয়ে মামার বাড়ির আবদার নাকি? তুমিও যেরকম শুরু করেছো, আমারও ঠিক উচিত ইমিডিয়েট পোর্ট করে দেওয়া। পোর্ট আমি করব।
কি তুমি পোর্ট করবে? হ্যাঁ, তুমি সিম কার্ড পোর্ট করার কথা আমি তোমাকে বললাম, আর তুমি আমাকে পোর্ট করবে? হ্যাঁ, বিএসএনএলটা কে? কে তুমি? তোমার মনের মধ্যে কি ঢুকে আছে বলো তুমি? হ্যাঁ, তুমি মনে তুমি সিম কার্ডের তুলনা দিয়ে তুমি অন্য কিছু তুমি কথা বলতে চাইছো, বলো, আজকে প্রকাশ হয়েই যাবে। হোক, বলো মনের মধ্যে কে আছে, বিএসএনএলটা কে, আমাকে জানতেই হবে কে। বলো তুমি, বলো তুমি আমাকে পুট করবে? হ্যাঁ, তুমি আমাকে পুট করতে চাও? বিএসএনএলটা কে? জিও তুমি আমাকে, আর বিএসএনএল অন্য কেউ? অন্য কেউটা কে? কে আছে বলো?
আরে আমি তো জাস্ট একটা কথার কথা বললাম তোমাকে, এক্সাম্পল, ওরকম তো কেউ নেই। তুমি এরকম বাজেভাবে ভাবছো কেন? আমি তোমাকে একবারও বলেছি কোনো কথা? আমি তোমাকে কিছু বলেছি? তুমি খুলে বলো, আমি তোমাকে একবারও কোনো কথা বলেছি?
তোমার মনের মধ্যে কেউ তো আছেই, তোমার গোপন কথা তোমার মুখে ফুটে এসেছে। হ্যাঁ, তোমার গোপন রহস্যটা কি? কে সেই? তাড়াতাড়ি তুমি বলো, বারবার আমি বলছি। হ্যাঁ, নাহলে কিন্তু তোমার একদিন আমার একদিন একদিন বলে দিলাম আমি। তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
আরে এটা কথা না, তুমি ওরকম ভাবে নিচ্ছ কেন? তুমি নিজেই নিজের দিক দিয়ে ভেবে দেখো, তুমি আগের মতন তুমি কি আছো? আগের মতন তুমি নেই। আগের মতো নেই বলে কি আমি তোমার সঙ্গে কোনো এ করেছি, কোনো বাজে কিছু করেছি? আমি তোমার সঙ্গে আমাকে দেখতে ইচ্ছে করে না বলি, তোমাকে কি দেখি না আমি? যে তুমি যে এই বাজে ব্যবহারগুলো যে চেঞ্জ হয়ে গেছে গত 10 বছরে, যেরকম আগে যেরকম ছিল এখন যেরকম হয়েছে, এই চেঞ্জ হয়ে গেছে, এতে কি আমি তোমাকে কিছু বলেছি? আজকে মনে হলো তাই আমি তোমাকে একটা কথা বললাম। এটা নিয়ে তুমি যদি কিছু মনে করো যে পোর্ট করার জন্য আদার্স বিএসএনএল বলে কেউ আছে, তুমি ভাবলে ভাবতে পারো। আমার সেরকম কি আছে না আছে সেটা আমি জানি, সেটা আমি তোমাকে বলার কিছু মনে করছি না। যাও।
ও আচ্ছা দাঁড়াও, তোমাকে শুধু রুটি দিয়েছি বলে মনটা এরকম রাগ হয়েছে? দাঁড়াও, আমি তোমার জন্য ভালো কিছু নিয়ে আসছি, বসো। দাঁড়াও, এই নাও, এটা খেয়ে নাও, নিয়ে এসেছি আমি।
তুমি তুমি রাগ করেছো? দেখো আমি ওরকম ভাবে তোমাকে বলছিলাম বলে পোটিং এর কথা, আরে জাস্ট একটা এক্সাম্পল, অন্য কিছু ভেবে আমি বলিনি তোমাকে। তুমি তো এইভাবে রাগ করো না কিন্তু, কারণ পোটিং কথাটা সিমের ক্ষেত্রে হয়, পোটিং কথাটা কি লাইফের ক্ষেত্রে হয় বলো? আরে তুমি তো আমার জীবন, তুমি আমার লাইফ, তোমাকে কত ভালোবাসি জানো। আমি জাস্ট তোমার সঙ্গে মজা করছিলাম, তুমি রাগ করো না কিন্তু, ঠিক আছে?
তুমি আর কি করছিলে এতক্ষণ? সিরিয়াস না? সত্যি তুমি আর কি করলে? আমি কি করলাম? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, খেও না, না না, তুমি খেও না, খেও না, খেও না, খেও না, খেও না, না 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 না, তুমি খেতে পারো না, আমি ভুল করতে যাচ্ছিলাম একটা জিনিস, তুমি ছাড়ো ছাড়ো।
না কেন কেন, কি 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 হয়েছে?
আরে এটার মধ্যে ইঁদুর মরার বীজ দিয়েছিলাম।
কেন?
আরে তুমি বলছিলে না পোর্ট করবো, ওই জন্য আমি তোমাকেই পোর্ট করতে যাচ্ছিলাম। হ্যাঁ।